আমেরিকান গভর্নমেন্ট লাগবে। এটা ওই চিঠিপত্র আদান প্রদান ওইভাবে হবে না। চিঠিপত্র তো যাবেই, বাট নেভারদিলেস এটার ওই অ্যাসোসিয়েশন নেগোসিয়েশন এইভাবে হতে হবে। ভিয়েতনামের এক্সপোর্ট টু আমেরিকা এটা হলো fifteen point thirty three billion dollar, আর আমাদের হলো seven point four zero, India four point nine three, Indonesia four point four three, Cambodia four, Mexico two point seven eight, Honduras two point four eight. এগুলো কতগুলো আছে, এটা টেবিলটা আপনাদেরকে দিয়েছি বোধহয়। তো এটা আপনাদের জন্য অতি সহজ হবে। এবং দেখা যাচ্ছে চায়নার উপরে এই পরিবর্তন যেটা হচ্ছে সেটা ফাইভ হান্ড্রেড সেভেন্টি পার্সেন্ট, ভিয়েতনামের উপরে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট, আমাদের উপরে ফোর হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট, ইন্ডিয়ার উপরে থ্রি থার্টি ফাইভ পার্সেন্ট, ইন্দোনেশিয়ার উপরে থ্রি সেভেন্টি নাইন পার্সেন্ট এবং ইয়ের উপরে ক্যাম্বোডিয়ার উপরে ফাইভ হান্ড্রেড নাইনটিন পার্সেন্ট। এই জিনিসগুলো যদি আমরা মানে বিচার বিশ্লেষণে নিয়ে আসি তাহলে দেখা যাবে যে উপরের যারা আছে তারা major exporter to the American market. তো তারা যদি সাস্টেন করতে পারে তাহলে আমাদেরকেও তো সেখানে সাস্টেন করতে হবে। তো এই এই অবস্থায় আমরা অনেকের সাথে হয়তো কম্পিটিশন হবে। India will take an advantage, ইন্ডিয়াতে দশ পার্সেন্ট বেশি আমাদের থেকে কম, কিন্তু তারপরেও ইন্ডিয়া মানে এইটুকু হওয়ার পরেও ইন্ডিয়ার কিন্তু এতদিনে আমাদের সমান ইয়েতে আসে নাই। India even in the total export, as you know, Bangladesh হলো ওয়ার্ল্ডের number two exporter of the apparel industry. তো but in any case number two R number ওয়ানের মধ্যে তফাৎ অনেক, বাট নেভারদিলেস আমরা এখনও আল্লাহর মেহরবানি কম্পিটিটিভ এজের মধ্যে আছি। তবে এই শুল্ক হার বাড়ানোর কারণে আমরা নিজেরা একটু বিব্রত হয়ে গেছি, বিব্রত না শুধু চিন্তিত হয়ে গেছি। তো সেই অবস্থায় আমাদের সরকারের বর্তমান স্টেপ যেটা ওরা নিচ্ছে, আমার মনে হয় it is in the right direction. Nevertheless but business আমরা যেটা বললাম যে টাস্ক ফোর্স করার জন্য, তাইলে এটাকে ডেইলি বেসিসে মনিটর করতে হবে এবং ডাইরেক্ট নেগোসিয়েশন উইথ the মানে আমেরিকান গভর্নমেন্ট লাগবে। এটা ওই চিঠিপত্র আদান প্রদান ওইভাবে হবে না। চিঠিপত্র তো যাবেই, বাট নেভারদিলেস এটার ওই অ্যাসোসিয়েশন নেগোসিয়েশন এইভাবে হতে হবে। বাট যেহেতু এটা Bangladesh একা নয়, সারা পৃথিবীর উপরে ট্যাক্সের পজিশন হয়েছে, অতএব প্রত্যেকে এটার জন্য মানে রিয়েক্ট করবে এবং আমরা একই সাথে যদি জয়েন করতে পারি তাহলে আমাদের জন্য মানে আমার মনে হয় ফলপ্রসূ হবে বলে আমি আশা করি। বাট নেভারদিলেস যেহেতু এটা প্রত্যেকের উপরে এই পজিশন হয়েছে, এই কারণে আমরা we should not be extra extra মানে কি বলে মানে ওয়ারিড, যদি ওই ধরনের আমরা যদি না করি, যেহেতু এটা আমরা একা না, তো এই অবস্থায় এবং আমেরিকানরাও এটাতে রিয়েক্ট করতেছে যে this cannot go on like this. তো আমি আশা করি যে এই অবস্থায় আমরা মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের ওই ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং ছাড়া অন্য কোনো পন্থা নাই। এটা হলো একমাত্র পন্থা। তো আমাদের সরকার সেই দিকে এগোচ্ছে এবং business business as a whole, private sector is in the support of the government and they would like to uh, go ahead uh, with this. But immediate একটা রিপারকেশন হয়তো আমাদের ইকোনমিতে হতে পারে, বাট নেভার আমরা we should have to keep ourself afloat.